এই যে আমাদের ম্যাগিটা হতে শুরু হয়েছে, ম্যাগি ফুটে গেছে, 2 মিনিট মে খুশিয়া। আর বৌদিভাই রান্না করছে। আমাদের ম্যাগি এখন তৈরি হচ্ছে, আমি আর অদিতি খাবো বলে রেডি হয়ে গেছি। বৌদি এখন রান্না করছে। তো অদিতি, কী খাবো আমরা বল? আমরা এখন ম্যাগি খাবো। তো দেখা যাক আমাদের ম্যাগি খাওয়ার ভিডিও। অদিতি একটু টাটা করে দাও। টাটা। এই যে আমাদের ম্যাগি রেডি হয়ে গেছে সুন্দর। এই যে আমাদের অদিতি। অদিতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরম করে খা? ওই ওটা না, ওটা না, এইটা দিয়ে খা। এরম।
গরম রে ভাই, গরম গরম।
ওই অদিতি।
গরম বাবা গরম। দিচ্ছি মা, দিচ্ছি।
এই যে আমাদের অদিতি। হ্যাঁ কাকাই কি বলো, বল বল, ঝপ করে বল। বৌদিভাই ভাগ করছে। বাহ, না ভাল লাগছে, ভাল লাগছে। কি খাচ্ছিস এটা?
ঝুলন্তটা তোলো, তোলো।
এই যে আমাদের অদিতি ম্যাগি খাচ্ছে।
ঝুলছিল তুলেছ?
দাও দাও, এটা দাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
টান টান।
বাহ। আই কাকাই। না খা, না খা, না খা।
মানে ভালো।
বাহ, দারুণ খেতে না? আমাদের অদিতি এখন ম্যাগি খাচ্ছে একা একা বসে বসে, দেখেছো? একা একা খাওয়া শিখে গেছে।